শুধু চান্স পাওয়া বা শুধু ভালো জায়গায় পড়তে পারাই যে আসলে সফল হয়ে গেলাম তা না, এটা একটা সুযোগ মাত্র। সো এমন না যে বেসিক্যালি ইউনিভার্সিটি তুমি চান্স পাইলে এবং ইউনিভার্সিটি তোমার লাইফ সেট করে দিবে। ইউনিভার্সিটির প্রতি এক্সপেকটেশন তোমার রাখতে হবে, একটা ভালো অ্যালামনাই বেস হয়তো পাবা, একটা ভালো ফ্রেন্ড সার্কেল পাবা, that's it. But মানে এট the end তুমি নিজে কতটুকু স্কিলড হইলা ওইটাই কিন্তু সব থেকে বেশি ম্যাটার করবে। তো তোমরা যে টাইমে বের হবা, বিশেষ করে এখন যারা HSC তে আছো, হয়তো তোমরা 28, 29, 30 সালের দিকে বের হবা, তখনকার বাংলাদেশ বা তখনকার পৃথিবীটা কি এই পৃথিবী থাকবে? তুমি চিন্তা করো যে আমি কোন প্রফেশনে আছি। আমাকে যদি জিজ্ঞেস করতে বলতো 10 বছর আগে যে অপার তুমি কোন প্রফেশনে থাকবে 10 বছর পরে, এই যে আমি এখন অনলাইন এডুকেটর হিসেবে আছি, এটা যদি আমি যদি আমাকে টাইম ট্রাভেল করে বলে আসতাম, আমি নিজেই বিশ্বাস করতাম না আসলে এরকম একটা জিনিস সম্ভব কিনা। তো হতে পারে তুমি এমন একটা প্রফেশনের তৈরি করতেছো বা এমন একটা জনরা ক্রিয়েট করতেছো যেই জনরাটা হতে পারে তুমি মানে তোমার মাধ্যমেই হচ্ছে। তো সেজন্যই আমি বলবো তুমি নো ম্যাটার what, যে ইউনিভার্সিটি চান্স পাও বা যে ইউনিভার্সিটিতে যাও না কেন, তুমি ব্যক্তি হিসেবে কতটুকু স্কিল অর্জন করছো এটাই কিন্তু আফটার 10 ইয়ার্স বা আফটার 15 ইয়ার্স বেশি ম্যাটার করবে। তো ঝঙ্কার মাহবুব ভাইয়ার প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, ওই প্ল্যাটফর্মগুলোতে দেখবা যে যারা এইরকম মানে বিভিন্ন স্কিলড মানে স্কিল কোর্সেস গুলা লঞ্চ করে, সেখানেও কিন্তু তুমি দেখবা যে এরকম অনেক নিদর্শন তারা রেখে গেছেন যে এই প্ল্যাটফর্ম এইখান থেকে এটা করে এটা হচ্ছে। তো তোমরাও নিজেরা চিন্তা করতে পারো যাচ্ছে ঠিক আছে আমি এই পার্টটাতে যাই। তো তোমাদের জন্য আমার এক নাম্বার পরামর্শ হবে যে তুমি যেই টাইমে বের হবা বা তোমার বন্ধু বান্ধব যে টাইমে বের হবে 2030 সালে, তোমার প্রেডিক্ট করতে জানতে হবে ওই টাইমে কোন জিনিসটা চলবে বেশি বা কোন জিনিসটার ডিমান্ড বেশি থাকবে, এই জিনিসটা নিয়ে তোমার মাথাটা খাটাতে হবে। হতে পারে তুমি এর জন্য বেশ কিছুদিন রিসার্চই করলা, ঘরোয়া ভাবে ইন্টারনেট ওয়াইজ রিসার্চ করলা, সার্ফিং করলা যে কোথায় কি হতে পারে। এই জিনিসটা তুমি সেন্স করার পরে তোমার প্যাশন যে জায়গায় আছে এবং ওইটার ডিমান্ডও সামনে হবে, ওইরকম একটা জিনিসে তোমার লেগে পড়তে হবে। ওইরকম একটা জিনিসে লেগে পড়ে হতে পারে অনেকেই বিলিভ করতে টাফ হবে তুমি একটা ভালো কিছু করতেছো, বাট তুমি শুধু তোমার সাথেই চ্যালেঞ্জ নিবা না, এরকম একটা কিছু হবে, বিলিভ রাখতেছি আমি, হবে, কিছু একটা তো হবে। এই ফিল্ডে যদি একজন সাকসেসফুল হয় ওই একজন আমি হব। এরকম একটা ডিটারমিনেশন নিয়ে তুমি যদি ওই পার্টিকুলার স্কিল সেগমেন্টে বা যে কোনো সেগমেন্টে নামো, তুমি দেখবা যে ডেফিনেটলি তুমি এমন কিছুই করতেছো যেটার মাধ্যমে যারা হয়তো আজকে চান্স পেলো তাদের থেকেও তুমি অনেক দূর এগিয়ে গেলা বা তারাও হয়তো তোমাকে বাহবা দিচ্ছে। তো আমি এটাই বলবো যে শুধু চান্স পাওয়া বা শুধু ভালো জায়গায় পড়তে পারাই যে আসলে সফল হয়ে গেলাম তা না, এটা একটা সুযোগ মাত্র। ওই সুযোগটা যদি তারা কাজে না লাগে তারা বেসিক্যালি আবার সেই আগের জায়গায় থাকবে। আর তুমি যদি বরং যদি কোনো জায়গায় চান্স না পেও, তুমি যদি নিজের পথ নিজে তৈরি করতে পারো, বরং তোমার পথ অনুসরণ করার জন্য তোমার পেছনে অনেকজন আসবে। তো এটাই আমি তোমাদের প্রতি পরামর্শ থাকবে যে তোমরা 28, 29 সাল বা 30 সাল যে টাইমে সবাই বাকি সবাই বের হবে, যে টাইমে তুমি চাচ্ছ তুমি কর্মক্ষম হবা, সেই টাইমটাতে কোনটার ডিমান্ড সবচেয়ে বেশি থাকবে এটা অ্যানালাইসিস করতে জানতে হবে, প্রেডিক্ট করতে জানতে হবে। এন্ড ওই প্রেডিকশন এবং তোমার প্যাশন, এই দুইটাকে মিক্স করে তোমার একটা পাথ নিজেরই তৈরি করার মতন সক্ষমতা রাখতে হবে। মানে লাইক ফিল করবো এরকম যে হতে পারে দুর্যোগের কারণে পুরো পৃথিবী শেষ হয়ে গেল, তুমি একটা জঙ্গলে পড়ছো, ওইখান থেকেও সার্ভাইভ করতাম না আমরা, আমরা তো মানুষ, আমরা তো ওইভাবেই সার্ভাইভ করতাম, আগুন আবিষ্কার করতাম, অনেক কিছু করতাম। তো তুমি ওইটাই ফিল করবা যে আমি নিজের পথ নিজেই তৈরি করবো, এরকম কোনো পথ এক্সিস্টই করে না, আমি ওই পথ বানাবো। ওইরকম একটা চ্যালেঞ্জ যদি তুমি নিজের মধ্যে নাও, তাহলে হোপফুলি তোমার মধ্যে থেকে ভালো কিছু হবে।